ফের উত্তপ্ত সন্দেশখালি। আজ সকাল থেকে বিক্ষোভ বেড়মজুর গ্রামে। তৃণমূল পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লার বিরুদ্ধে জমি দখলের অভিযোগ গ্রামবাসীদের। খেলার মাঠ করা হবে, আর সেই খেলার মাঠ করার নাম করে জমি দখল করা হয় এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। অভিযোগ যদিও অস্বীকার শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লার।
এবার জমি দখলের অভিযোগ উঠে আসছে সন্দেশখালী থেকে। বেড়মজুর 2 নম্বর ব্লকের যে রামপুর গ্রাম, সেই রামপুর গ্রামে এবার তৃণমূল পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লার বিরুদ্ধে জমি দখলের মতো অভিযোগ। যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি এই সেই স্কুল, এবং স্কুলের পাশে যে জায়গা ছিল সেই জায়গা খেলার মাঠ করার নাম করে 10 বছর ধরে সেই জায়গা দখল করে রয়েছে হাজি সিদ্দিকী মোল্লা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের।
ইতিমধ্যেই সিবিআই হেফাজতে শেখ শাহজাহান, তবুও সন্ত্রস্ত সন্দেশখালী। ভয় কাটছে না সন্দেশখালীর মানুষের মন থেকে। ফের জমি দখলের অভিযোগ শাহজাহান ঘনিষ্ঠের বিরুদ্ধে।
আজকে আমাদের দোকান প্রসারী যা আছে এইভাবে সব মোটামুটি কোনো মন্তব্য না, সবে করে হারমত বাহিনী করে সব আত্মসাৎ করছে। জমি জায়গাগুলো যা এখানে আছে সেগুলো এইভাবে কেড়ে নিচ্ছে। এটা ওই স্কুলের জায়গা তো, এটা জোর করে দখল করে নিয়েছে হাজি সিদ্দিক মোল্লা।
রিপাবলিক বাংলার ক্যামেরায় দলিল দেখালেন গ্রামবাসীরা। খেলার মাঠ তৈরির নাম করে জমি দখল হলেও আজও সেই মাঠ ফেরত পাওয়া যায়নি।
10 বছর করে খাচ্ছে ওরা। না, ওরা জল করে মাছ চাষ করে খাচ্ছে।
ও ফেরি হয়ে গেছে।
হ্যাঁ, ওরা জল করে মাছ চাষ করে খাচ্ছে।
ওই তো আপনারা প্রতিবাদ
না, প্রতিবাদ করলে ওরা শোনে না।
স্কুলের কল্যাণে জমি দান করেছেন গ্রামবাসী, দাবি পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিকী মোল্লার। পাল্টা কোনো আলোচনা ছাড়াই জমি অধিগ্রহণ করার অভিযোগ গ্রামবাসীর।
এ তো 3-4 বছর হয়েছে, তাই এইটার স্কিম করা আছে পঞ্চায়েত থেকে। এটা মাঠ করার জন্য পঞ্চায়েত থেকে স্কিম করা আছে, পজিশন নেই, মাটি নেই, সেই জন্য ওটা এখনো ভরাট হয়নি। এখানে ক্লাব এবং গ্রামের স্থানীয় মানুষ তারা এটা স্কুলের মাঠের কল্যাণে এটা করেছে।
দখল করেছে
হাজি সিদ্দিকী মোল্লা কত বছর দখল?
হাজি সাহেব থেকে 10 বছর ধরে টিএমসি ক্ষমতায় আসার পরের থেকে
কি বলেছিলেন তিনি এখানে খেলার মাঠ?
না, তখন কোনো কথা হয়নি, তখন কোনো কথা হয়নি, খেলার মাঠ ফাটের কোনো কথা হয়নি, আমাদের সঙ্গে কোনো আলোচনাই করেনি।
সন্দেশখালীর মানুষের অভিযোগ মিডিয়ার সাজানো, বিস্ফোরক হাজি সিদ্দিকী মোল্লা।
অভিযোগ তো আপনারাই ডেকে ডেকে শুনছেন, এর জন্য তো আপনারাই তো পরিবেশটা উত্তপ্ত করে দিচ্ছেন। সন্দেশখালীটা তো আপনারাই শেষ করে দিচ্ছেন, মিডিয়ায় তো আপনারা শেষ করে দিচ্ছেন, আপনারা তো শিখিয়ে শিখিয়ে বলা করাচ্ছেন।
অভিযোগ পাল্টা অভিযোগে এখনো উত্তপ্ত সন্দেশখালী। শাহজাহানকে গ্রেপ্তার করলেও তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে একাধিক অভিযোগ সন্দেশখালীর মানুষের। অভিযোগের তালিকা কবে শেষ হবে উত্তর অজানা। সন্দেশখালী থেকে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
সন্দেশখালীর ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা বাংলাকে। সেই সময় সন্দেশখালীর মা বোনেদের বারবার আবেদনের পরও দেখা মেলেনি সাংসদ নুসরাত জাহানের। ফলে নুসরাতের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের বাসিন্দারা। এই ঘটনার পর এবার নুসরাত জাহানের বিরুদ্ধে ক্ষোভ জানালেন দলেরই একাংশ। দেখুন।
শাসকের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে সন্দেশখালি। দিনের পর দিন শাহজাহান বাহিনীর অত্যাচারের বিরুদ্ধে রাস্তায় বেরিয়ে এসেছিলেন মা বোনেরা। তারা চেয়েছিলেন সাংসদ নুসরাত জাহান অন্তত এগিয়ে আসুক। তাঁদের দুঃখ, দীর্ঘদিনের যন্ত্রণা, বঞ্চনা জেনে যাক সাংসদ নুসরাত জাহান। কিন্তু দেখা তো দূরের কথা, ফোনেও যোগাযোগ করা যায়নি সাংসদের সঙ্গে।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন উত্তর দিতে।
এবার সাংসদ নুসরাত জাহানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বসিরহাটের তৃণমূলের একাংশ।
নুসরাত জাহানকে তো পাওয়া যায় না, না অনেক প্রোগ্রাম অনেক ছিল, অনেকবার আমরা বললে নুসরাত জাহানকে তো পাওয়া যায় না। তো সেই জন্যই আমরা চাইছি বসিরহাটের ভূমিপুত্র কেউ যদি সংসদ হয়, আমরা সুখে দুঃখে যখন তখন তার কাছে পৌঁছাতে পারবো। সুখ দুঃখে রাত 10টা 11টা 12টা বাজলেও আমরা তার কাছে পৌঁছাতে পারবো।
তারা চান না তৃণমূলের তরফে আর প্রার্থী করা হোক নুসরাত জাহানকে, নুসরাতের পরিবর্তে বেছে নেওয়া হোক কোনো ভূমিপুত্রকে।
আমরা চাইছি বসিরহাটের মানুষের দাবি, বারবার আমাদের বহিরাগত ক্যান্ডিডেট দেয়, এবার আমাদের দাবি দলের কাছে অনুরোধ আমাদের, এবার যদি ভূমিপুত্র বসিরহাটের কাউকে ক্যান্ডিডেট করেন, আমরা আনন্দের সঙ্গে উৎসবের মতো আমরা ভোট দিয়ে সেই ক্যান্ডিডেটকে জয়যুক্ত করব।
তৃণমূল কংগ্রেস ক্ষমতায়, কিন্তু কোনো উন্নয়নের কাজে তৃণমূল কংগ্রেস আসেনি। যে কারণে কেবল সাংসদকে দুষলেই হবে না, তাদের দলও সমানভাবে দোষী। লোকসভা নির্বাচনে মানুষ তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নেবে বলে আমাদের বিশ্বাস।
স্থানীয় নেতৃত্বের দাবি মাথায় রেখে কি মান্যতা দেবে শীর্ষ নেতৃত্ব, নাকি তারকাতে আটকে থাকবে তৃণমূল? Republic Bangla.
এবার শাসক নেতার মুখে দুর্নীতির বুলি শোনা গেল বাঁকুড়ার মেজিয়ায়। সাংসদ তহবিলের 25 কোটি টাকা খরচ হয়নি বলে অভিযোগ বিজেপি সাংসদ সুভাষ সরকারের বিরুদ্ধে। এ নিয়ে সুভাষ সরকারকে পিসি সরকার বলে কটাক্ষ করেন তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। সাংসদ তহবিলের টাকা খরচের হিসেব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে পাল্টা সুভাষ সরকারের।
আমাদের ডাক্তার বাবু ডাক্তার সুভাষ সরকার, 5 বছরে তিনি 25 কোটি টাকা পেয়েছেন। 25 কোটি টাকায় বাঁকুড়া জেলায় কোনো উন্নয়ন আপনারা দেখতে পেয়েছেন?
খরচ হয়নি বাঁকুড়ার সাংসদ তহবিলে বরাদ্দ টাকা, এমনটাই দাবি তালডাংরার তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতি অরূপ চক্রবর্তী। সাংসদ তহবিলে প্রতি বছর 5 কোটির হিসেবে এসেছে মোট 25 কোটি টাকা, কিন্তু এলাকার উন্নয়নে দেখা মেলেনি বলেই দাবি তৃণমূলের বাঁকুড়ার সাংগঠনিক জেলা সভাপতি। বাঁকুড়ার মেজিয়ার সভা থেকে টাকা খরচ নিয়ে সুভাষ সরকারকে পিসি সরকার বলে কটাক্ষ তৃণমূলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি অরূপ চক্রবর্তী।
কোথায় গেল 25 কোটি টাকা? উনি বলছেন খরচা করেছি। পিসি সরকার আপনার সার্কাস দেখাতো, ম্যাজিক দেখাতো, সুভাষ সরকার ম্যাজিক দেখাতে শুরু করেছে, আমি 25 কোটি টাকার কাজ করেছি। উনি কি পিসি সরকার হয়ে গেলেন?
সাংসদ তহবিলের টাকা খরচ করা হয়েছে, পাল্টা দাবি সুভাষ সরকারের।
যে আমার এমপি ল্যাডের 16 কোটি 66 লক্ষ টাকার প্রায় সম্পূর্ণই খরচ হয়ে গেছে, কেবলমাত্র 28,000 টাকা অবশিষ্ট আছে, যার সরকারি নথি আপনাদের সামনে এই ফেসবুক পেজে আমি প্রকাশ করছি।
সাংসদ তহবিলের টাকা খরচের হিসাব সমাজ মাধ্যমে পোস্ট করে তৃণমূলের অভিযোগের জবাব দেন সুভাষ সরকার। লোকসভা ভোটের আগেই শাসক বিরোধী তরজায় সরগরম মেজিয়া। বাঁকুড়া থেকে মৃন্ময় পানের রিপোর্ট, রিপাবলিক বাংলা।